রামনবমীতে এবার বড় চমক লোহার বিশাল হনুমানজির মুখ। পুরোপুরি লোহা এবং লোহার অন্যান্য সরঞ্জাম দিয়ে হনুমানজির এই বিশাল মুখ তৈরি করা হচ্ছে। রামভক্ত শিল্পী বিনা পারিশ্রমিকেই ওই হনুমানজির মুখটি তৈরি করছেন। তিনি আশাবাদী, রামনবমীর শোভাযাত্রায় যখন হনুমানজির বিশাল এই মুখ বের করা হবে তখন তা আলাদা মাত্রা এনে দেবে এবং তা দেখে সবাই খুশি হবেন। হনুমানজির লোহার এমন বিশাল মুখ তৈরি করার কাজ যে শিল্পী করছেন তিনি হলেন দুবরাজপুরের বাসিন্দা শিল্পী গৌতম কর্মকার। জয় শ্রীরাম সেবা সমিতির উদ্যোগে দুবরাজপুরের বিভিন্ন এলাকা রামনবমীর আগে সেজে উঠেছে। আর তাদের উদ্যোগেই আয়োজিত এই শোভাযাত্রায় শিল্পী গৌতম কর্মকারের তৈরি লোহার বিশাল হনুমানজির মুখ দেখা যাবে। শিল্পী গৌতম কর্মকারের থেকে জানা গিয়েছে, লোহার ওই হনুমানজির মুখটি তৈরি করতে লোহার পাত থেকে শুরু করে লোহার রড সহ বিভিন্ন সরঞ্জাম ব্যবহার করা হচ্ছে। তিনি সাত থেকে দশ দিন ধরে রাত দিন এক করে কাজ চালাচ্ছেন।
আমি এই রামনবমী উপলক্ষে একটা কাজ আমি করেছি, হ্যাঁ, দুবরাজপুরবাসীকে উপহার দেওয়ার জন্য। এবং এই রাম র্যালিতে আমি এটা রাম সমিতিকে উপহার দিয়ে দিয়েছি এবং আমি এটা ফ্রি কস্টে আমি এই কাজটা করেছি বিনা পারিশ্রমিকে। হুম, তো এটা আশা করছি দুবরাজপুরবাসী খুব ভালো লাগবে এই কাজটা, একটা নতুন ধরনের একটা কাজ। হ্যাঁ, এটা পুরো র মেটেরিয়াল দিয়ে বানানো।
জয় শ্রীরাম সেবা সমিতির উপদেষ্টা কমিটির সদস্য দেবজ্যোতি সিংহ জানিয়েছেন, বিনা পারিশ্রমিকে গৌতম কর্মকার এমন লোহার হনুমানজির মুখ তৈরি করছেন।